আসসালামু আলাইকুম গাইস।
মোটরসাইকেল আসছি আমরা।
তো আপনারা তো মনে করেন যে পিকনিক করেন বড় বড় রেস্টুরেন্টে, বড় বড় হোটেলে, বড় বড় জাহাজ দিয়া, নৌকা দিয়া। তো আমরা যে পিকনিক আইছি দেখছেন জায়গাটা, এই জায়গাটা হইল কি আপনার টাঙ্গার হাওর। দেখেন এই যে মামারা পিকনিকের আয়োজনে ব্যস্ত। আর এই যে দেখেন অবস্থা, চতুর্দিকে পানি আর পানি, শুধু পানি আর পানি। একটা দ্বীপের চরের মধ্যে আমরা আসছি পিকনিক করার জন্য। দেখেন চতুর্দিকে শুধু পানি আর পানি। এরকম জায়গায় আপনারা কোনোদিন পিকনিক করছেন? আর এরকম জায়গায় পিকনিক করার ক্ষমতা আপনারা রয়েছে না, কারণ আপনারা হলেন শহরের মানুষ। এরকম জায়গা পাইতেন না, পিকনিকও করতেন না। এই বন্ধের মাঝে বইয়া লেডা মাইরা দুর্গা গাছের মাঝে বইয়া কোনোদিন ফেলে গুস্ত কাইটা পিকনিক মানুষের খাওয়াইছেন আর পারতাই না আপনারা। এটা একমাত্র আমরা পারি, আমরা গ্রামের মানুষ, আমরা এগুলা পারি। আর এই যে মনে করুন ফ্যান ফিন দেখার রয়েছে।
এই পথে যদি ঝড় নেমে আসে, বাধা ভেঙে আসবো তোমারই পাশে। জীবনে আছি মরণে রব।